মিষ্টি আপনার মাথায় রাখুন, আমি আপনাকে চিনিনি, আপনাকে কেন আমাকে বারবার ফোন করছেন?
তাহলে আমি দই নিয়ে যাবো, দই। আজ করবো prank call, জামাই ষষ্ঠীর স্পেশাল। জামাই ষষ্ঠী আছে, কি করবো এই জামাই ষষ্ঠীর বাজারে ভাবছি একটা prank call করি। আননোন পার্সনকে করবো prank call. Prank call করে বলবো তুমি আমাকে ছেড়ে চলে গেছো, তুমি আমাকে নিয়ে যাওনি, একা একা শ্বশুর বাড়ি চলে গেছো, আমি একটু বেশি খাই বলে, এরকম টাইপের কোনো prank call. চলুন কাকে কি prank call করছি দেখতে থাকুন। হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলছি তুমি আমার বউ তো?
কে আপনি? আমি আপনার কেন বউ হতে যাবো?
না তুমি চিনতে পারছো না আমাকে?
না,
কি না, এতদিন সংসার করলাম, কি বলো চিনতে পারছো নি?
আপনি কোথায় ফোন লাগিয়েছেন? আমি আপনাকে চিনি না।
তুমি আমার বউ তো। হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলছি তুমি আমার তো বউ।
হ্যালো,
হ্যাঁ বলছি তুমি তো আমার বউ।
কে আপনার বউ? আমি আপনাকে চিনি না, রং নাম্বারে ফোন করছেন।
না না তুমি তো আমার জবা বউ।
কে জবা?
জবা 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 ও বউ।
আমি কোনো জবা নয়, আমি কোনো জবা গাঁদা কিছুই নয়।
না তুমি আমার জবা বউ।
বললাম তো আমি আপনার জবা নয়।
তুমি আমাকে ছেড়ে চলে গেলে শ্বশুর বাড়ি, মানে বাপের বাড়ি?
আমার বিয়েই হয়নি তো বাপের বাড়ি বা শ্বশুর বাড়ি কোথা থেকে এসবে?
না আমি একটু হয়তো বেশি খাই, তাহলে আমাকে নিয়ে গেলে নি, একা একাই চলে গেলে জামাই ষষ্ঠীতে?
আমার বিয়েই হয়নি তো বলছি, আপনি বোঝার চেষ্টা করুন।
না একা একা চলে গেলে আমাকে নিয়ে গেলে নি, আমি একটু যেন বেশি খাই, তাও বলে একা চলে গেলে? হ্যালো,
হ্যাঁ হ্যালো,
জানো তোমার তোমার বেবিটা এখানে কান্না করছে।
এ বেবি, আমার বিয়েই হয়নি, আপনি বোঝার চেষ্টা করুন।
কি বিয়ে হয়নি? কথা বলোনি তুমি, জবা তুমি আমার বউ।
কে আপনার জবা তাকে খুব ফোন করুন, আমি জবা নয়।
না তুমি আমার বউ। কেন তুমি এখন নিয়ে যাবে নি নিয়ে যাবে নি? মিথ্যা কথা বলার কি আছে? এতদিন সংসার করে এখন বলছো বউ নয়, মানা যায়?
আমি বললাম তো আমি আপনার বউ নয়।
তুমি আমার বউ, তুমি আমার জবা।
আমি আপনার জবাও নয় গাঁদাও নয়, আপনি রং নাম্বারে ফোন করছেন, রাখুন তো ফোনটা।
না, তুমি তুমি আমার জবা কলি, মানে জবা কলি। হ্যালো
রং নাম্বারে ফোন করে জবা কলি বলছে, ফোন রাখুন।
হ্যালো হ্যালো, বউ বউ শোনো বউ, আমি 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 মিষ্টি আমি মিষ্টি আমি মিষ্টি খাবো নি, নিয়ে যাও না।
আমি বউ নয় তো বললাম, আমার বিয়েই হয়নি, আমি আপনাকে কি করে কোথায় কি খাওয়াবো বলুন তো?
আমি মিষ্টি খাবো নি, আমাকে নিয়ে যাও। সবার ঘরে শ্বশুর ঘর যাচ্ছে, আমি যেতে পারিনি, তুমি একা একা চলে গেলে। আমি কম খাবো মিষ্টি, বেশি খাবো নি, আমাকে নিয়ে যাও। হ্যালো বউ,
আপনি আপনার বউকে ফোন করুন, দেখুন কাকে ফোন করেছেন।
ওই তো আমি তোমাকে লাগাইছি, তুমি তো আমার জবা কলি।
আমি আমার জবা কলি নয়।
তাহলে তুমি কে? তুমি তো জবা কলি, এই তো নাম্বার ঠিক আছে, আমি তো জবা কলিকেই লাগিয়েছি, আমার বউয়ের নাম্বার আমি জানিনি। তুমি আমার জবা কলি। বউ বউ দেখছো তোমার তোমার বেটা কাঁদে হ্যাঁ, মানে আমার বেটা কাঁদে হ্যাঁ, মানে কান্না করতেছে, তুমি লে যাওনি, তাকেও একা ছেড়ে দিয়ে চলেইছ।
হ্যাঁ,
হ্যালো,
আমি বললাম তো আমি অবিবাহিত, আমার বেটা জবা কলি এসব কি বলছেন?
তুমি তো আমার বউ জবা কলি,
আপনার জবা কলি অন্য কেউ, আমি নয়।
তুমি আমার জবা কলি, তুমি আমার ফুলি,
এই তখন ধরে এক কথা বলে যাচ্ছে, বললাম তো আমি আপনার জবা কলি নই।
তুমি আমার জবা কলি।
আপনি ফোনটা রাখুন তো, বললাম তো আমি জবা কলি নয়।
শুনো না শুনো না বউ বউ,
আবার শুনো না শুনো না করছে।
ও বউ শুনো, বলছি আমি কি তাহলে মিষ্টি নিয়ে যাব?
মিষ্টি আপনার মাথায় রাখুন, আমি আপনাকে চিনিনি, আপনাকে কেন আমাকে বারবার ফোন করছেন?
তাহলে আমি দই নিয়ে যাবো, দই।
কি মিষ্টি কাকে বলছেন? আমি বারবার বলছি তো আমি নই।
তুমি আমার জবা কলি, তুমি আমার ফুলি, তুমি আমার কাগজের কলি।
কে ফুলি কে জবা ফুল, আপনার জবা অন্য কোথাও।
না, তুমি আমার জবা কলি। এতদিন সংসার করে আমি জানলাম নি, আমি গলা চিনলাম নি কে তুমি, তুমি আমার জবা কলি,
আমি আপনাকে বারবার বলছি আমি অবিবাহিত, আপনি কি কথাটা কানে শুনতে পাচ্ছেন নি?
তুমি আমার বউ। আমি কি তোমার গলা চিনিনি? তুমি বলো, এতদিন সংসার করলাম, আমি কি চিনিনি তোমার গলা?
আরে বাবা, বললাম তো আমার বিয়েই হয়নি, তো সংসার কি সব বলে যাচ্ছেন?
কি বিয়ে হয়নি? আমার বাচ্চা হয়ে গেছে, তুমি কি বলছো বিয়ে হয়নি? কি বলছো তুমি? মোর এক তোমার তোমার
কার বাচ্চা কবে হলো আমি কিছুই জানলাম না।
তোমার তোমার বেবিটাকেও নিয়ে যাওনি তুমি।
হুম,
কোথা থেকে বেবি এসছে? আমার বিয়ে হয়নি তো বেবি কে? বেবি কোথাকার বেবি?
সে কিরকম কান্না করতেছে জানো, সে মামা করতেছে। হ্যালো, তাহলে কি তাহলে কি আমি যাব বেবিকে নিয়ে, মানে আমার বাচ্চাকে নিয়ে, মানে তোমার বাচ্চাকে নিয়ে?
হ্যাঁ হ্যালো, আমার বাচ্চা কোথা থেকে এসলো এখানে? বারবার বলছি না এটা রং নাম্বার।
কোথায় রং নাম্বার? আমার বউকে তো ফোন লাগিয়েছি, তুমি তো জবা কলি।
দেখুন, আমি আপনার কোনো কলি নয়, আমার এখনো বিয়েই হয়নি।
না, তুমি আমার তুমি আমার জবা কলি।
এ আপনি রাখুন তো, জ্বালাচ্ছি তখন ধরে।
শোনো না, হ্যালো বউ বউ বউ,
আপনার বউ কার সাথে চলে গেছে, আপনি আমাকে ধরছেন?
না হ্যালো, এটা আমার বউ, আমি কার সঙ্গে যাবে? এই তো আমি বউকে ফোন লাগিয়েছি, তুমি তো আমার বউ, কার সঙ্গে কি যাবে বলছো? তুমি কি এখন না এখন এরকম বলছো আমাকে?
আমার বিয়ে, এই হ্যালো শুনুন, আমার বিয়ে হয়নি, আপনি বোঝার চেষ্টা করুন, আপনি রং নাম্বারে কল করেছেন।
তুমি আমাকে এরকম বলছো?
আপনি ফোন রাখুন,
বউ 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 রাগ করো নি বউ, হ্যালো হ্যালো যাবো নি বউ বউ হ্যালো হ্যালো বউ।
ফোন রাখুন।
রেখে দিয়েছে। এবারে ফোন করে বলি যে রং প্র্যাঙ্ক কল করছিলাম, না হলে তোমার খেপে যাবে। দাঁড়াও ফোন করে বলে দেই। আরে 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 sorry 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 madam, আমি একটা জাস্ট একটা just prank call video shoot করছিলাম। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, একটা জাস্ট প্র্যাঙ্ক কল ভিডিও বানাচ্ছিলাম। সরি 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 সরি, কিছু মনে করবে না।
কোথায় কারা থাকেন বলুন তো, যাকে তাকে ফোন করে এসে জ্বালাচ্ছেন।
আরে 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 শুনুন শুনুন, আরে আরে জামাই ষষ্ঠী না, আমি সেই জন্য ভাবলাম একটা প্র্যাঙ্ক কল করি। আর এরকম সরি সরি কিছু মনে করবেন না। আরে আমার সত্যি কথা বলতে আমারও বিয়ে হয়নি, আর আমি ভাবছিলাম যে আপনার রিয়াকশানটা কেমন আসে একটু দেখি। কিছু মনে করবেন না কেমন? আর ভিডিওটা কেমন হয়েছে বলো? ভাল লেগেছে?
ভালো ভালো,
ভাল ভাল লেগেছে?
হ্যাঁ
তাহলে কি তুমি আবার সত্যিই বউ?
মারলে না এমন, ফোন রাখুন।
এই দর্শকদের কিছু বলতে চাও?
না, আমার কাছে কিছু বলার নেই।
কিছু বলার নেই?
না,
তাহলে কি আমি যাবো জামাই ষষ্ঠীতে?
মার দেখছেন? মার
হ্যাঁ মা তো দেখছি।
যদি না মার দেখার ইচ্ছে থাকলে আমার কাছে আসতে পারেন।
ফাইনালি দেখতে পেয়ে গেছেন কেমন কথা হয়েছে, পুরো বুঝতেই পারিনি যে ওকে প্র্যাঙ্ক কল করছিলাম। চলুন ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে থাকবেন।